এরকম একটি প্রোডাক্ট যদি আপনার ঘরে থাকে, অবশ্যই আপনার ঘরে কোনো না কোনো কাজে তো লাগবেই। তাই আমি মনে করি এই প্রোডাক্টটি আসলে সবার বাসায় থাকা উচিত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আর অতি প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, আমাদের বাসা বাড়ির জন্য সবচেয়ে প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যদি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, আপনারা কিন্তু কোনো না কোনো কাজে ব্যবহার করতেই পারবেন, কারণ এই প্রোডাক্টের কিন্তু ব্যবহার বলে শেষ করা যাবে না। তাই আমাদের এই প্রোডাক্টের বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আমাদের আজকের প্রোডাক্টটি হচ্ছে এই ফোর লেয়ার ট্রলি র্যাকটি। এই ট্রলি র্যাকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চারটি লেয়ার এবং এটা কিন্তু খুবই উন্নত মানের প্লাস্টিক দ্বারা তৈরি। এছাড়াও এটার সাইডের যে পাইপগুলো দেওয়া আছে এগুলো কিন্তু একদম স্টেইনলেস স্টিলের তৈরি, অর্থাৎ এখানে কিন্তু কোনো ধরনের জং পড়ার আশঙ্কা নেই। এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুইটি হুক। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম দুইটি হুক, যেটাতে কিন্তু আপনারা অনেক কিছু ভাবে ঝুলিয়েও রাখতে পারবেন। আপনাদেরকে বোঝার সুবিধার্থে আমরা কিন্তু একটি ট্রলিতে আমাদের কিছু প্রোডাক্ট সাজিয়ে রেখেছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারটি লেয়ারে কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট রেখেছি। এছাড়াও কিন্তু আমরা এই দুইটি হুকের মধ্যে দেখতে পাচ্ছেন একটি স্প্যাচুলা এবং একটি ব্রাশ কিন্তু ঝুলিয়ে রেখেছি। এছাড়াও এই র্যাকটির মধ্যে কিন্তু একদম নিচে কিন্তু চারটি চাকা দেওয়া আছে, যার ফলে কিন্তু এটা খুবই সহজে মুভ করানো যাবে, যার কারণে কিন্তু এটাকে trolley rack বলা হয়। ব্যবহারের ক্ষেত্রে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি যে কোনো জায়গাতেই ব্যবহার করতে পারবেন, আপনাদের রান্নাঘরে অথবা ওয়াশরুমে অথবা আপনাদের বেডরুমের পাশেও। যাদের বাসায় ছোট বাচ্চা আছে, একদম ছোট বাচ্চাদের কিন্তু কাপড় চোপড় সাথে রাখা যেতে পারে। এছাড়াও বাচ্চাদের, যাদের একটু বড় বাচ্চা, তাদের কিন্তু খেলনা টেলনা খুব সুন্দরভাবে এটাতে গুছিয়ে রাখতে পারবে। এছাড়াও আপনারা কিন্তু আপনাদের রান্নাঘরের ছোট ছোট যে আইটেম গুলো থাকে, যেগুলো খুবই অগোছালো ভাবে থাকে, সেগুলো কিন্তু এখানে খুবই সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। এছাড়া আপনারা চাইলে কিন্তু এটাকে আলু, পেঁয়াজ এসবও রাখতে পারবেন। খুবই মাল্টি ফাংশনাল একটি প্রোডাক্ট, যে কোনো কাজে যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু আমাদের কাছে এই ট্রলি র্যাকগুলো পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার এবং অ্যাট্রাকটিভ কিছু কালারের মধ্যে। এছাড়াও আমাদের এই প্রোডাক্টটি কিন্তু হাই কোয়ালিটি প্লাস্টিক এবং কি স্টেইনলেস স্টিল দ্বারা তৈরি, তাই কিন্তু আমাদের এটা build quality A class quality, যার কারণে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন পর্যন্ত। এরকম একটি প্রোডাক্ট যদি আপনার ঘরে থাকে, অবশ্যই আপনার ঘরে কোনো না কোনো কাজে তো লাগবেই। তাই আমি মনে করি এই প্রোডাক্টটি আসলে সবার বাসায় থাকা উচিত। আর সেই কথা চিন্তা করেই আমাদের ভিউয়ার্সদের কথা মাথায় রেখে আমরা কিন্তু বরাবরের মতোই খুবই রিজনেবল একটা প্রাইসে কিন্তু আমরা এই ট্রলি র্যাকটি নিয়ে এসেছি। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকায়। মাত্র নয়শো নব্বই টাকায় আমাদের কাছ থেকে এই ট্রলি র্যাকগুলো সংগ্রহ করার জন্য কিন্তু এখনই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা যদি ফেসবুক অথবা ওয়েবসাইট অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে তার লিংক দেওয়া আছে। এছাড়া যারা এসে দেখে শুনে আমাদের প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে A and Z corporation, shop number বারো, লিফটের চার, New Market City Complex, New Market, Dhaka. আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।